এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। পুজোর মঞ্চ থেকে নরেন্দ্র মোদীকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, খিদিরপুর পঁচিশ দুর্গাপুজো উদ্বোধনের মঞ্চ থেকে জিএসটি এর ক্রেডিট নিয়ে মোদী সরকারকে তোপ ডাকলেন। তিনি বললেন, রান্নার জিরেতে জিএসটি রয়েছে, কিন্তু হিরেতে নয়। এছাড়াও জীবনদায়ী ঔষধের উপরও কর বসানো হয়েছে। আমাদের প্রতিবাদে জিএসটির নিয়ম বদলাতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় সরকার। তিনি আরো বলেন, আত্মনির্ভরতার কথা বলে, কিন্তু রাজ্যের প্রাপ্য টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। আগে চেয়ার থেকে উঠুন, ভরা বৈঠকে কাউন্সিলরকে স্বামীদের নির্দেশ জেলা শাসকের। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। উল্লেখ্য, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে জেলা শাসক ডেকেছিল মহিলা কাউন্সিলরদের, কিন্তু মহিলা কাউন্সিলররা না আসে, এসেছে স্বামীরা। যা দেখে ক্ষোভে ফেটে গেলেন গোয়ালিয়রের জেলা শাসক রুচিকা চৌহান এবং তাদের উদ্দেশ্যে বলেন, আগে চেয়ার থেকে উঠুন। জানা গেছে যে তিনি তাদের সাথে কোনো আলোচনা না করে রেগে বেরিয়ে পড়েন। কলকাতায় রাতভর বৃষ্টিপাত, যান চলাচল বন্ধ এবং বিদ্যুৎ পৃষ্ঠ হয় মৃত সাত। বঙ্গজুড়ে যখন চলছে দুর্গাপূজার ঢোল, ঠিক সেই মুহূর্তে মর্মান্তিক ঘটনায় কেঁপে উঠল কলকাতা। শহরের বিভিন্ন জায়গায় জলমগ্ন। রাতভরে বৃষ্টিপাতের ফলে জলমগ্ন একাধিক দুর্গাপূজা মণ্ডপ, যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়ে, বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, সরবরাহ বন্ধ হয়ে যায়, বিদ্যুৎ স্পষ্ট হয়ে মৃত হয় সাত জনের। আর এই মৃত্যুর দায় সিএসসির উপর দাবালু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করে তিনি বলেন যে সিএসসির উদাসীন, তার জেরে প্রাণ গেল সাতজনের। তিনি আরো বলেন, সিএসসির উচিত মৃতা পরিবারের একজন করে চাকরি করে দেওয়া উচিত। জলমগ্ন পরিস্থিতি যাচাই করতে তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিম বিভিন্ন জলমগ্ন দুর্গা মণ্ডপে তিনি নিজের প্রাণের পরোয়া না করে জলের মধ্যে নেমে গেলেন। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তার এই উদ্বেগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষেরা। ভয়ঙ্কর পরিস্থিতি কলকাতায়। রাতভরের বৃষ্টিপাতের জেরে আশিটি রাস্তা জলমগ্ন কলকাতার। ছিঁড়ে পড়েছে বিদ্যুতের তার, যাকে স্পর্শ করে প্রাণ গেছে তরতাজা সাতজনের। এই সাতজনের মধ্যে একজনের দেহ ভাসমান অবস্থায় দেখে আতঙ্কে রয়েছে সাধারণ মানুষরা। তবে এই মৃতের সংখ্যা বাড়তে পারে বলে জানা গেছে। পরিস্থিতি সামাল দিতে নেমে গেছেন বিভিন্ন দলের শীর্ষ স্থানীয় নেতৃত্বরা, এছাড়াও প্রশাসনের লোকেরা। চতুর্থীতে বঙ্গ সফরে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্তোষ মিত্র স্কোয়ার ও ইজেড শিশির দুর্গাপুজো উদ্বোধন করবেন বলে বিজেপি সূত্রে খবর। রাতভরের প্রবল বৃষ্টিপাতের জেরে জলমগ্ন কলকাতার প্রায় আশিটি রাস্তা চলাচল বন্ধ।
উনিশশো আটাত্তরের পর প্রথমবার এমন দৃশ্য দেখা গেল কলকাতায়। এত ভারী বৃষ্টিপাত কয়েক দশকে হয়নি। দুর্গাপুজোর সময় এই বৃষ্টিপাত সাধারণত মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের বিভিন্ন ব্লকের দুর্গাপুজো উদ্বোধন করলেন। চলুন এক নজরে দেখে নিব।
হুগলি জেলার পরবর্তী পুজোগুলো হলো ম্যাডাম বড়বাজার মেরি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি, একটু একটু হাত তুলে, হ্যাঁ ধন্যবাদ। দিলীপ স্মৃতি সংঘ শ্রীরামপুর পৌরসভা, চৈতালি সংঘ বৈদ্যবাটি, বন্ধুমহল ক্লাব উত্তরপাড়া এবং দিশারি দুর্গোৎসব কমিটি গোহাট।
এখানে উত্তরপাড়ায় উপস্থিত রয়েছেন জেলা শাসক মুক্তা আর্য এবং চন্দননগর আরিয়া এবং চন্দননগর পুলিশ কমিশনারের police commissioner Amit P Jagalvi,
মুক্তা আরিয়া, Javalgi, Javalgi
হ্যাঁ জাভালগি, সভাধিপতি রঞ্জন ধারা। চন্দননগরে উপস্থিত রয়েছে Ram Chakraborty mayor, Munna Agarwal deputy mayor, Arindam Guin বিধায়ক চাপদানি, পিন্টু মাহাতো চেয়ারম্যান বৈদ্যবাটি পুরসভা, আমাদের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী রয়েছে চণ্ডীতলায়, আমাদের মাননীয় সাংসদ আরামবাগে রয়েছে মিতালি বাগ এখানে রয়েছে। তাছাড়া
মিতালি আছে, কিন্তু সাথী কোথায় গেল? চণ্ডীতলা তো সাথীর কনস্টিটিউয়েন্সি না স্নেহাশিসের?
চণ্ডীতলা ওয়ানে রয়েছে স্নেহাশিস চক্রবর্তী।
হ্যাঁ, কিন্তু আরেকটাতে তো সাথী খন্দেকার আছে, ওর পুজো নেই হয়তো।
সাথী।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এই এখানে অনেক মা বোনেরা এসেছে। আমি স্কাই কালারেরও খুব ম্যাচ করে উত্তরীয় এবং জামা কাপড় পরেছেন, আইসিরাও সকলে আছেন। দেবী প্রতিমাও সব জায়গায় খুব ভালো হয়েছে, খুব কালারফুল। মিতালিও খুব ম্যাচ করে শাড়ি পরেছে, একেবারে ব্ল্যাক লালে, খুবই ভালো হয়েছে। আপনারা সকলে খুব ভালো করে পুজো কাটান। হুগলি পুজো এমনিতেই ভালো হয়, এরপরে তো আপনাদের আবার জগদ্ধাত্রী পুজোর ঢাক বাজবে। সুতরাং মা বোনেরা বেশ ভালো একই রকম শাড়ি পরে, লাল শাড়ি পরে সব এসছেন, খুব ভালো লাগছে দেখতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আইসিদের আমি বলবো, ডিএমএসপিদেরও বলবো যে কোনো যাতে কারো অসুবিধে না হয় সেটা দেখে রাখতে। বিডিওরা যারা আছেন, এসডিও আছেন, ডিএম আছে, এডিএম আছেন, অ্যাডিশনাল এসপি, ডিআইজি সকলেই আছে, এমপি এমএলএরাও আছে, কাউন্সিলর পঞ্চায়েতরাও আছেন, সকলে দেখে রাখবেন যাতে কোনো প্রবলেম না হয়। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, খুব ভালো হয়েছে।